ব্লকবাস্টার সিনেমা সুড়ঙ্গের জনপ্রিয়তায় বড় পর্দায় আবার জুটি বাঁধতে চলেছেন আফরান নিশো ও তমা মির্জা। নতুন এই সিনেমার নাম অসিয়ত। নির্মাণ করছেন সুড়ঙ্গের নির্মাতা রায়হান রাফি। যদিও এখনও আসেনি আনুষ্ঠানিক কোনো ঘোষণা, তবে সূত্র বলছে এটি হতে যাচ্ছে নিশো তমা জুটির দ্বিতীয় Cinema.
রায়হান রাফির সুড়ঙ্গ এবং তুফানের মতো ওসিয়ত সিনেমাটির সঙ্গেও রয়েছে ভারতের চলচ্চিত্র প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ এবং বাংলাদেশের আলফা আইয়ের নাম। সুড়ঙ্গ এবং তুফান Cinema দুটির প্রযোজনায় ছিল আলফা I আর পরিবেশক ছিল এসভিএফ। তবে ওসিয়ত সিনেমাটির প্রযোজনায় থাকছে স্টুডিও দুটির সমন্বয়ে গঠিত Bangladeshi company SVF Alpha I entertainment limited. পরিকল্পনা অনুযায়ী সব ঠিক থাকলে আগামী সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে সিনেমাটির শুটিং। নিশো তমা জুটি বাদে সিনেমাটিতে আরও কারা অভিনয় করছেন এবং গল্পের পটভূমি বা কি জানা যায়নি সে বিষয়ে। দ্রুতই আসবে সিনেমাটির আনুষ্ঠানিক ঘোষণা। 2025 সালের ঈদ উল ফিতরকে সামনে রেখে চলছে পরিকল্পনা ওসিয়ত নির্মাণের। সিনেমাটির সঙ্গে যুক্ত হবে দেশের শীর্ষস্থানীয় একটি ওটিটি প্ল্যাটফর্মও। দ্রুতই জমকালো এক আয়োজনের মাধ্যমে সবকিছু জানাতে হাজির হবে টিম ওসিয়ত। সুড়ঙ্গ সিনেমাটির পর থেকে গত এক বছর একেবারেই ক্যামেরার সামনে দেখা যায়নি আফরান নিশোকে। অপেক্ষায় থাকা অনুরাগীদের মাঝে তাকে নিয়ে চলছে অনেক জল্পনা কল্পনা। কিন্তু এ সময়টাতে ছোট পর্দার সুপ্রতিষ্ঠিত এই অভিনেতা প্রস্তুতি নিয়েছেন বড় পর্দায় ফেরার জন্য। সব মিলিয়ে তিনি চেয়েছিলেন সিনেমার মাধ্যমেই আবারও দর্শকদের সামনে হাজির হতে। তাই সুড়ঙ্গের পর ছিল এই দীর্ঘ বিরতি। সুড়ঙ্গের মাসুদ ময়নাকে ভালোবেসেছিলেন দর্শক। আবারও রায়হান রাফির নির্মাণে ওসিয়ত সিনেমায় মুগ্ধতা ছড়াবেন আফরান নিশো তমা মির্জা, এমনটাই প্রত্যাশা তাদের ভক্তদের। Ahmed Tauquir, showbiz tonight.